বাবা, ফন্না তো বউত ফইল্লা।
হ্যাঁ।
ফাআর ইন সম্পর্কে চাই কিছু বর্ণনা দঅ চাই। ইনর উৎপত্তি হত্তু, ইন কেনে ইয়ে অইয়ে, ওমানর ফাআর ইন হন্ডিল্লাত্তু অইয়ে, চাই।
তাহলে বলি, যতটুকু পড়েছি আর কি, যতটুকু জেনেছি, অল্প সময়ে সংক্ষিপ্ত আলোচনা করব। এখন রয়েছি ওমানের আরব দেশে। আমি স্বচক্ষে দেখতে যেমন পাচ্ছি, আপনিও পাচ্ছেন, এই যে আরব দেশের পাহাড়। ক্যামেরাতে যারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, ভিডিওর মাধ্যমে, অনেকে জানেন, আমার চেয়ে ভালো জানেন। আল্লাহ পাক এই আসমান, জমিন সব কিছু তৈরি করেছে মাত্র 6 দিনে। এটা কোরআনের কথা। 6 দিন বলতে সেটা আল্লাহ রব্বুল আলামিনের জগতের সেই 6 দিন, কিন্তু দুনিয়াটা ধীরে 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 সৃষ্টি করেছেন অনেক বছর। সেটা আমি এই মুহূর্তে আমার জানা নাই কত বছর, কোটি কোটি বছর হবে। তবে সর্বপ্রথম পানির মধ্যেই ভাসমান অবস্থায় এই যে পবিত্র মক্কা নগরীর আল্লাহর কাবাঘর, এটাই সর্বপ্রথম মুর্শিদ মামু, আল্লাহ পাক সৃষ্টি করেছেন ফেনা থেকে, ফেনা, ফেনা। ওই যে না, না, জলের মধ্যে ফেনা হয় না?
কচুরি ফেনা?
সমুদ্রের মধ্যে ফেনা, ফেনা, এই ফেনাগুলো জমতে জমতে এইভাবেই কিন্তু সৃষ্টিটা হয়েছে, একটার সাথে একটা, একটার সাথে একটা লাগতে লাগতে।
পানির ফেনা, ফেনা, ফেনা।
তো এই যে পাহাড়, বিশাল বিশাল পাথরের পাহাড় এবং পাহাড়ের মাঝখানে আবার উপত্যকা, এই যে এখন আমরা উপত্যকায় রয়েছি, সমতলে, যেখানে ঘরবাড়ি মানুষের দেখা যাচ্ছে, এই দেখেন সামনে একটু দেখেন, হ্যাঁ, তো এগুলো সব ছিল মাটির, পানির নিচে। ধীরে ধীরে এই ভূখণ্ডগুলো মানে পানির উপরেই কি মানে সাদৃশ্য হয়েছে, মানে যেহেতু এই যে এখন মানুষ বসবাস, মানে জীবজন্তুর বসবাস, এইরকম একটা পরিস্থিতি ওই সময় সৃষ্টি হয়েছিল, হ্যাঁ। এবং সর্বশেষ সৈয়দনা নূহ আলাইহিস সালামের, নূহ নবীর আর কি, নূহ নবীর জামানায় যেই প্লাবন হয়েছিল, ওই প্লাবনে কিন্তু এই পাহাড়গুলো সব পানির মধ্যে ছিল। এই পাহাড় না শুধু, পুরো পৃথিবীটাই ছিল, ঠিক না? সর্বশেষ। তো এখনো যদি আমরা ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে পাথরের।
আচ্ছা, নূহ নবীর আগে তো অবশ্যই মানুষ আছিল পৃথিবীত।
অনেক শত শত বছর, কোটি কোটি বছর আগে আছিল, লক্ষ বছর আগে ছিল, বসবাস করছিল এখানে। এই যে পাথরের পাহাড়ে কাছে গেলে দেখা যায়, হয়তো আপনি দেখেছেন, এই যে পানির স্তরের মতো, একটা ঢেউয়ের মতো, মানে পানির ঢেউ মাটিতে বা পড়লে যেভাবে একটা ঢেউ হয়ে যায়, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আঁকা আঁকা ওইরকম কিন্তু স্তরগুলো এখনো রয়েছে পাথরের মধ্যে, চিহ্ন দেখা যায়, বোঝা যায়। আবারও এই পৃথিবী পানির নিচে, মানুষের ঘামের পানির নিচে তলিয়ে যাবে এক সময়, সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেটা হচ্ছে ইয়াউমুল কিয়ামত। এটা হচ্ছে সংক্ষিপ্ত। বুঝছেন না?